মানে কি, আমি মনস্তত্ত্বের কথা বলবো। অনেক বড় একটা রেল লাইন হলো, চুনতি অভয়ারণ্যের সব পাহাড় কেটে রেল লাইনটা হয়ে গেল, এইটা উন্নয়ন হিসেবে মেনে নেওয়া হচ্ছে। কিন্তু এইটাকে যদি উন্নয়ন হিসেবে মেনে নেওয়া হয়, তাহলে পরিবেশ রক্ষার দায়িত্বে আলাদা মন্ত্রণালয় থেকে তো কোনো লাভ নেই। পরিবেশ মন্ত্রণালয়কে যদি নিজের ভাবে স্বাধীনভাবে তার সিদ্ধান্ত দিতে না দেওয়া হয় এবং উন্নয়নের চাপ, উন্নয়নের সিদ্ধান্ত তার উপর চাপিয়ে দেওয়া হয়, তাহলে পরিবেশ রক্ষা করাটা যাবে না। এবং আমার প্রয়াসটা সেখানেই যে পরিবেশ মন্ত্রণালয়ের কাজটা হচ্ছে রেগুলেটরের কাজ। আমি যদি রেগুলেটরের কাজটা স্বাধীনভাবে করতে পারি, তাহলেই কিন্তু দেখা যাবে যে উন্নয়ন এবং পরিবেশের মধ্যে ভারসাম্যটা আমরা আনতে পারছি। কিন্তু উন্নয়নকেই যদি প্রাধান্য দেওয়া হয় আর পরিবেশকে ওটার একটা সাব সাবজেক্ট হিসাবে রাখা হয়, তাহলে যেরকম পরিবেশ আমরা চাই সেটা পাবো না। পরে এই উন্নয়নের পরিবেশের ধাক্কা সামলাতে আমাকে আবার হাজার কোটি টাকা দিয়ে প্রকল্প আনতে হবে। যেমন একটা উদাহরণ দিই, আপনি আপনারা বলেন যে বুড়িগঙ্গা দখল এবং দূষণ মুক্ত করতে কি পরিমাণ টাকা সরকারের গেছে। প্রথম থেকেই যদি সরকার বিবেচনায় রাখতো যে শিল্প দূষণ দিয়ে আমি বুড়িগঙ্গা দূষণ করব না, আমি সিওয়েজ সিস্টেমটাকে ঢেলে সাজাবো, পর্যাপ্ত করব, তাহলে কিন্তু এখন বুড়িগঙ্গা নদীর দূষণ মুক্ত করা নিয়ে আপনাকে হাজার কোটি টাকার প্রকল্পের কথা ভাবতে হতো না। আমি আপনাদেরকে যেটা নিশ্চিত করে বলতে পারি যে এই অন্তর্বর্তীকালীন সরকার পরিবেশ রক্ষাটাকে প্রাধান্য দিচ্ছে এবং পরিবেশ মন্ত্রণালয় অন্যান্য বেশ কটা মন্ত্রণালয়ে নদীর পার ভরবো, নদীর কূল ভরবো, পাহাড় কাটবো এইরকম প্রস্তাবে না বলেছে। এবং এখনো পর্যন্ত তিনটি বড় বড় উন্নয়ন প্রকল্প থেকে বিগত সরকার যে বন এবং পাহাড় দিয়ে দিয়েছিল সেটা আমরা ফেরত আনতে সক্ষম হয়েছি। একটা প্রকল্প আমরা বাতিল করতে সক্ষম হয়েছি যেখানে একটি রক্ষিত এলাকাকে সাফারি পার্ক করার কথা বলা হয়েছিল। কাজেই গাড়ির চাকাটাকে অন্যদিকে ঘুরানোর যে তাড়নাটা ছিল সেই তাড়নাটা বাস্তব রূপ নেওয়া শুরু করেছে।
একটা একটা জিনিস, ছোট একটা জিনিস, বিভিন্ন রাজনৈতিক দল যদি বলছে, এটা একটু ভিন্ন প্রশ্ন।